Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি বানাবো ভিটামিন সি যুক্ত একটি আচার। আজকে আমলকির আচার বানাবো। আমলকি আচারটা কিন্তু অসাধারণ টেস্টের, ছোট থেকে বড় সকলকেই কিন্তু দেওয়া যেতে পারে। ছোটরা যদি এমনি নর্মাল কাঁচা আমলকি খেতে না চায় তাদের কিন্তু এইভাবে আচার বা চাটনি বানিয়ে দেওয়া যেতে পারে। আমি সেই রকমই একটা রেসিপি আজকে শেয়ার করছি, সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, অবশ্যই ভালো লাগবে। আজকে আমি বানাবো আমলকির আচার। আমলকির আচার বানানোর জন্য এখানে আমি বেশ কিছুটা আমলকি নিয়ে নিয়েছি। আর এখন আমলকি কিন্তু অনেকই সস্তা। এর আগে আমলকি দুশো আড়াইশো টাকা কিলো দরে বিক্রি হয়েছে, এখন কিন্তু দশ টাকার কুড়ি টাকার অনেকটা করেই আমলকি দেয়। এখানে আমি এতটা আমলকি নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে একটু ধুয়ে পরিষ্কার করে নেব। আমলকিটা ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। একটা পাত্রতে জল বসিয়ে নিয়েছি, আর এইটা এর ওপরে দিয়েই আমি কিন্তু সেদ্ধ করে নেব। এই ঝাঁঝরি গামলাটার মধ্যে আমলকিগুলো নিয়েছি, আর তার অনেকটা নিচেই কিন্তু জলটা থাকবে। জলটা যাতে এর মধ্যে না উঠে যায় এই মাপ পর্যন্তই জলটা এখানে নেওয়া হয়েছে। এই অবস্থায় আমি একটা ঢাকা দিয়ে এটাকে ঢেকে পনেরো মিনিট মতো সেদ্ধ করে নেব। এইভাবেই ভাপেই কিন্তু আমলকিগুলো সেদ্ধ হবে, নাহলে ডাইরেক্ট সেদ্ধ করলে আমলকির যে গুণাগুণগুলো রয়েছে সেগুলো কিন্তু সব নষ্ট হয়ে যাবে। সেই জন্য ভাপিয়েই এটাকে সেদ্ধ করে নেব। এইবারে ঢাকনাটা খুলে একটু উল্টে দেব। এই যে অলরেডি কিন্তু ফাটতে শুরু করে দিয়েছে, এই শিরা দিয়ে দিয়ে কিন্তু ফেটে যায়, আর একাই কিন্তু ছেড়ে যাবে এর দানাটা থেকে। একটু উল্টে দেব, উল্টে দিয়ে আবার একটুখানি ঢাকা চাপা দিয়ে রাখবো যাতে পুরোটাই একা একা খুলে যায়। এইভাবে অবশ্যই কিন্তু খুলবে, আর এর রঙটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আগে যা রং ছিল তার থেকে কিন্তু এখন পরিবর্তন হয়ে গেছে, কারণ অলরেডি হাফ সেদ্ধ হয়ে গেছে। উল্টে দেওয়ার পর আবার একটু ঢাকা চাপা দিয়ে রাখবো অন্য পিঠটাকেও একটু ভালো করে সেদ্ধ করার জন্য। এবারে আবার ঢাকনাটা খুলে দেব, আর এই যে এক একটা কিন্তু এই যে ছেড়ে গেছে শিরাগুলো, এইভাবে আমি পুরো একটা একটা করে ছাড়িয়ে নেব। এই যে একটা হাত দিয়ে খুলে দেখাচ্ছি কেমনভাবে ফেটে গিয়ে দানার থেকে আলাদা হয়ে গেছে। একটু ঠান্ডা করে নিতে হবে, এখন বড্ডই গরম।
এই আচারটার মধ্যে একটা ভাজা মশলা ব্যবহার করব, সেই জন্য এখানে আমি নিয়ে নিয়েছি হাফ চামচ মেথি, হাফ চামচ মৌরি, এক চামচ সর্ষে, কালো সর্ষে অবশ্যই, হাফ এক চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। এইগুলো সব একসঙ্গে শুকনো খোলায় একটু ভেজে নেব। সব একসাথেই আমি কড়াইতে দিয়ে দিলাম আর একটু ভালো করে ভেজে নেব। অনেকক্ষণ বেশি ভাজবো না, বেশি ভাজলে কিন্তু তেতো হয়ে যাবে, সেই জন্য একটু সর্ষেগুলো চটপট করে ফাটলেই এটা নামিয়ে নেব। সর্ষেগুলো অলরেডি চটপট করে ফাটতে শুরু করে দিয়েছে, এবারে কিন্তু এটা আমি নামিয়ে নেব। এই মশলাটাকে আমি কিন্তু শুকনোই একটু ক্রাশ করে নেব। আমি এখানে মিক্সির বাটিতে শুকনোই কিন্তু আধা ভাঙা করে একটু গুঁড়ো করে নেব। এটা কিন্তু শিলনোড়ায়ও হালকা করে গুঁড়ো করা যেতে পারে বা হামনদিস্তায়ও হালকা হালকা করে একটু ক্রাশ করে নেওয়া যেতে পারে। আমি এটা মিক্সির বাটির মধ্যেই করে নিচ্ছি। মশলাটা কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি, এই রকম আধা ভাঙা করেই নিয়ে নিয়েছি। এইরকম খুব সুন্দর করে কিন্তু ক্রাশ করে নিয়েছি মশলাটাকে। এইভাবে আমি একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। এই যে পুরো শিরা থেকে একাই কিন্তু ছেড়ে গেছে। এই যে কাঁচা অবস্থায় ছাড়াতে যতটা কষ্ট হয়, এইরকম হাফ সেদ্ধ করে ছাড়াতে গিয়ে কোনো রকম প্রবলেম ফেস করতে হয় না, কারণ এইরকম সেদ্ধ করার সময় একাই কিন্তু শিরা থেকে দানাটা ছেড়ে যায়, পুরো দানাটাই কিন্তু আলাদা হয়ে যাচ্ছে এবং খুব সহজেই কিন্তু আমরা ছাড়িয়ে নিতেও পারলাম। পুরো আমলকিগুলোকে কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে আর অনেক সহজেই ছাড়িয়ে নিতে পেরেছি। এবারে আচার বানাবো। কড়াইটা খুব ভালো করে গরম করে কড়াইয়ে সর্ষের তেল দিলাম। আর যে কোনো আচার বা চাটনি বানাতে গিয়ে সর্ষের তেল কিন্তু দেওয়াটাই সবচাইতে বেস্ট, সেই জন্য আমি এখানে সর্ষের তেল ফোড়নে দিলাম। তেলটা গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম এক চিমটে হিং। এইবারে দিয়ে দেব আমলকিগুলোকে, সেদ্ধ করা আমলকিগুলো পুরোটাই আমি দিয়ে দিলাম। এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হলুদ, সাথে দিয়ে দেব একটু লঙ্কা গুঁড়ো। এবারে ওর মধ্যে দিয়ে দেব যেই মশলাটাকে আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলার দেড় চামচ।
এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালো করে নাড়ব। আমলকি কিন্তু খুবই উপকারী একটি ফল। আমলকি কিন্তু প্রচুর ভিটামিন সি দেয়। আমলকি যদি আমরা প্রতিদিন খাই তাহলে কিন্তু শরীরে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে। প্রতিদিন তো আমরা মুঠো মুঠো ভিটামিন ট্যাবলেট খাই, প্রতিদিন যদি ভিটামিন ট্যাবলেট না খেয়ে একটা করে আমলকি খাওয়া যায় তাহলে কিন্তু শরীরের অনেক রকমই উপকার পাওয়া যায়। জানেন কি সেই উপকারগুলো কি? আমলকি যদি ডাইরেক্ট সিদ্ধ করা হয় তাহলে কিন্তু এর পুরো ভিটামিন সিটাই নষ্ট হয়ে যায়, সেই জন্য ভাপিয়ে কিন্তু এটাকে সেদ্ধ করা হলো। আমলকিতে কি কি থাকে? আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এইভাবেই এর সঙ্গে মিশাতে থাকবো মশলাটাকে। এখানে কিন্তু কোনো রকম জল ইউজ করব না। যাই হোক, আমলকি চুলের টনিক হিসেবে কাজ করে। এটি কেবল চুলের গোড়া মজবুত করে তা নয়, এটি চুলের বৃদ্ধিতেও সাহায্য করে। চুলের খুশকির সমস্যাও দূর করে, পাকা চুল প্রতিরোধ করে। আমলকির রস কোষ্ঠকাঠিন্য ও পাইলসের সমস্যা দূর করে। এছাড়া পেটের গোলযোগ ও বদহজম রুখতে সাহায্য করে। অ্যাসিডিটি সমস্যা থেকেও দ্রুত উপকার পাওয়া যায়। খাবারের সাথে আমলকির আচার খেলে হজমে সাহায্য হয়। আমলকির সাথে মধু খেলে ত্বকের কালো দাগ দূর হয়, ঔজ্জ্বল্য বৃদ্ধি পায়, অনেক রকম উপকার পাওয়া যায়। এবারে আমি এই আচারটার মধ্যে দিয়ে দেব গুড়। গুড়ের পরিবর্তে চিনিও কিন্তু দেওয়া যেতে পারে, কিন্তু গুড়টা দিলে খেতে বেশি ভালো হয়। আর আমি এটা স্টোর করে রেখে দেব, সেই জন্য চিনি বেশি দিন স্টোর রাখা যায় না। গুড় দিলে অনেক দিন পর্যন্ত স্টোর রাখা যায়, সেই জন্য চিনির পরিবর্তে গুড়টা দিলেই খেতে যেমন ভালো হয়, আর অনেক দিন পর্যন্ত এটাকে ঘরে রাখাও যেতে পারে। এখানে কিন্তু কোনো রকম জল ইউজ করা হয়নি, আর জল কিন্তু একদমই দেওয়া যাবে না। এইভাবেই নাড়তে থাকবো, আর গুড়ের থেকেই কিন্তু জলটা বেরাতে থাকবে। আমলকি সেদ্ধ করার সময় একটু জল যদি এর মধ্যে থেকে যায় তাহলে সেই জলটাও কিন্তু এখনই বেরিয়ে যাবে এবং এই জলটাতেই আমলকির এই আচারটা তৈরি হয়ে যাবে। এর মধ্যে নর্মাল নুন দেওয়ার সাথে আর সামান্য একটুখানি দিয়ে দিচ্ছি আমি বিট নুন। বিট নুন দিলে এর নুনের স্বাদটা একটু বজায় থাকে আর খেতে অনেকটাই ভালো লাগে। সেই জন্য রেগুলার নুনের সঙ্গেও আমি এখানে একটু বিট নুনও অ্যাড করলাম। এইভাবে অনবরত নাড়তে থাকবো আর এটাকে একটু মাখা মাখা একটু আঠালো ভাব করে নেব। আমলকিগুলো কিন্তু অলরেডি ভালো সেদ্ধ হয়ে গেছে, এই যে আমি দেখাচ্ছি।
গুড়টা গলে গেছে এবং জলটাও একদম শুকিয়ে শুকিয়ে এসেছে। ওপর দিয়ে আর সামান্য একটুখানি মশলা দিয়ে দিলাম। মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর আমি এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ভিনিগার, কারণ এটাকে আমি স্টোর করে রাখবো, সেই জন্য এক চামচ ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগারটা দিলে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা যায়। যদি কেউ অনেক দিন স্টোর করে না রাখতে চায় তাহলে ভিনিগারটা না দিলেও হবে। যেহেতু আমি এটা বেশ কিছুদিনের জন্যই স্টোর করে রাখবো, সেই জন্য একটু ভিনিগার দিয়ে দিলাম। এটা ভিনিগার দিলে নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত রাখতে পারবো। এবারে এটাকে আমি নামিয়ে সার্ভ করে নেব।
এইভাবে নামানোর পর আচারটাকে একটু ভালো করে ঠান্ডা করে তারপরে একটা কাচের বয়ামের মধ্যে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা যাবে। তৈরি হয়ে গেছে দারুণ টেস্টের আমলকির আচার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.